বাবু মাইকম্যান কাউন্সিলে এসো।
এখন যে খেলাটি হয়ে গেল সুন্দর পারফরমেন্সের জন্য এমপিএস এর বিবেচনায় ম্যান অফ the match, নাম কি?
এই খেলাটি আমাদের এমপিএস এর
বাবু সোনা, বাবু সোনা, কি নাম?
অনুরোধে আমরা এই খেলাটি mini final match,
আশরাফুল, আশরাফুল ঘরামি টিমের বাবু সোনা man of the match তুলে দাও। সেমিফাইনালের খেলা ম্যান অফ the match বাবু সোনা।
হ্যাঁ এই খেলাটি আমরা আমাদের MPS এর অন্যতম বর্ষিয়ান সদস্য এবং আমাদের কর্ণধার, তার অনুরোধে আমরা এই খেলাটি আট ওভারে পাবো।
এবং শুরু হচ্ছে new power club versus S K কৈলাসনগরের মধ্যে সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ।
আমরা এটা বলবো যেন হোল্ড না হয় খেলার মাঝে, কারণ আমরা ফাইনাল ম্যাচের আগে কিছু ফর্মালিটিস মেনটেন করতে চাই, তাই এই খেলাটি আমরা আট ওভারে করবো, বাট খেলাটা যেন কন্টিনিউ রানিং থাকে। আপনারা মাঠে চলে যান।
শুরু হচ্ছে সেমিফাইনালের দ্বিতীয় খেলা, এমপিএস কাপ তেইশতম বর্ষ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এই সেমিফাইনালের দ্বিতীয় খেলায় মুখোমুখি হয়েছে S K K Kailashnagar versus new power club Mahishmari N P C.
মাননীয় সাইফুদ্দিন Saifuddin মাননীয় সাইফুদ্দিন ঘরামি মহাশয়, কাকা মাননীয় সাইফুদ্দিন ঘরামি মহাশয়, আপনি আমাদের কাউন্সিলের ডায়াসে চলে আসুন, আসন গ্রহণ করুন।
প্রথমে ব্যাটিং করছে এস কে কৈলাসনগর, স্ট্রাইকে মাহবুব, নন স্ট্রাইকে সুচন্দন এবং ফিল্ডিং করছে নিউ পাওয়ার ক্লাব। প্রথম ওভারে বলে আসছে সম্ভবত, দেখা যাক কে আসে বলে।
মাননীয় মুস্তাক খান, আমাদের সবার প্রিয় মাননীয় মুস্তাক দা, আপনি আমাদের ডায়াসে চলে আসুন, আপনার আসন গ্রহণ করুন। আমাদের এমসিসির মেরিগঞ্জ ক্রিকেট কাউন্সিলের কোন মেম্বার যদি মাঠে থাকে, আপনারা অবিলম্বে আমাদের কাউন্সিলে চলে আসুন। মাসুদুর রহমান মাসুদুল্লাহ, হাসিবুর মুস্তাক খানের প্রোপাইটার হাবিবুল্লাহ খান, নাজিদা, তোমরা যদি কেউ এসে থাকো আমাদের মাঠে, অবশ্যই আমাদের কাউন্সিলে চলে আসো। কানায় কানায় পরিপূর্ণ সমন্বিত ঐতিহাসিক কলাবাগানের পাশে এমপিএস এর মাঠে mega and mini final, সেমিফাইনালের আগে ফাইনালের আগে এই ম্যাচটা আমরা ফাইনালের থেকে কিছু কম দেখছি না। আমরা আমরা চলে আমাদের
জানিয়ে রাখি সেমিফাইনালে দ্বিতীয় খেলা এখনো পর্যন্ত কিন্তু শুরু হয়নি। লাইভে ইতিমধ্যে পাঁচশো মেম্বার এবং
আমানুল্লাহ সর্দার, বাড়ি ইশাখালী, যদিও এটা অনুসন্ধান অফিস নয়, তাও বাচ্চা ছেলে ওই জন্য অ্যানাউন্স করে দিচ্ছি। আমানুল্লাহ সর্দার, বাড়ি ইশাখালী, তোমার তোমার আবু এসে তোমাকে ডাকছে, তুমি সকাল থেকে চলে এসো, খুঁজে পাওয়া যাচ্ছে না, কাউন্টারের সামনে এসো। আমানুল্লাহ সর্দার। আমার পশ্চিম খানপাড়া তথা এমপিএস এর সমস্ত গ্রামবাসী বৃন্দের কে আমরা এমপিএস তরফ থেকে জানাই এই ম্যাচটি দেখার জন্য আমন্ত্রণ এবং আগত সমস্ত দর্শকদেরও জানাচ্ছি, আপনারা যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন, এক হাই ভোল্টেজ ম্যাচের সম্মুখীন হবো আমরা।